মাটির সরার পেন্টিং বাড়ির দেওয়ালে সাজিয়ে রাখেন অনেকেই। সৃজনশীল মানুষেরা সংগ্রহে রাখেন বিভিন্ন শিল্পীর পেন্টিং। তবে মাটির সরার উপর পেন্টিং যেমন কঠিন কাজ, তেমনই খুব সুন্দরভাবে তুলির আঁচড়ে ফুটিয়ে তোলা যায় রঙিন জীবন্ত ছবি। সামন্তভূম ছাতনায় আয়োজিত হয়ে গেল একদিনের সরা পেন্টিং ওয়ার্কশপ। পঞ্চাশ জন ক্ষুদে চিত্রশিল্পীদের নিয়ে এই ওয়ার্কশপ আয়োজিত হয়। তুলির আঁচড়ে মাটির সরার ওপর ফুটে উঠল জগন্নাথ দেবের ছবি, আবার কোনোটাতে বা সুনিপুণ নকশার কাজ। কচিকাঁচাদের হাতে মাটির সরার ওপর নিখুঁত সব শিল্পকর্ম দেখে অবাক হবেন আপনিও। এই ওয়ার্কশপের আয়োজন করেছিল রংবাহার আর্ট গ্যালারি। আয়োজক চিত্রশিল্পী দিব্যেন্দু কর্মকারের কথায়, মাটির সরার ওপর পেন্টিংয়ের যে ঐতিহ্য তা আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে। বাচ্চাদের মধ্যে এই ব্যাপারটা যদি ভালোভাবে ছড়িয়ে দেওয়া যায়, তাই একটা ছোট্ট প্রচেষ্টা বলে তিনি জানান। বাঁকুড়া থেকে শুভ্রাচল চৌধুরীর রিপোর্ট, Rangamati Express.
আজ রং বেরং আর্ট গ্যালারি থেকে আমাদের একটা সরা পেন্টিংয়ের ওয়ার্কশপ করা হচ্ছে। তো আজকে আমি এখানে পার্টিসিপেট করেছি। এখন রং তুলি নিয়ে চেষ্টা করছি, দেখি কতদূর করা যায়।
আচ্ছা, কতটা ভালো লাগছে আজকে?
খুবই আনন্দিত লাগছে, কারণ প্রথমবারের জন্য ওয়ার্কশপে এসেছি আমি।
আচ্ছা, মাটির সরার উপরে এভাবে কোনোদিন রং তুলি নিয়ে আঁচড় কেটেছো?
না, প্রথমবার।
এই প্রথমবার? আচ্ছা, কী নাম তোমার?
আমার নাম সুমেধা ঘোষাল।
কী আঁকছো তুমি আজকে?
আজ আমি আঁকছি একটা বিয়ের কনে।
আচ্ছা, এভাবে এঁকেছো কোনো দিন?
না, এর কোনো দিন আঁকিনি।
কেমন লাগছে?
আনন্দ ভালোই হচ্ছে।
আচ্ছা, কী নাম তোমার?
আমি রাজগুছাইত।
রাখা হয়েছে আপনাদের এখানে?
আমরা এখানে একটা সরা পেন্টিংয়ের ওয়ার্কশপ করছি। রং বেরং আর্ট গ্যালারির পক্ষ থেকে এটা রাখা হয়েছে।
আচ্ছা, কতজন অংশগ্রহণ করেছে?
মোটামুটি পঞ্চাশ জনের মতো অংশগ্রহণ করেছে।
আচ্ছা, কেন এই আয়োজন করলেন আপনারা?
এটা আয়োজন করার মূল উদ্দেশ্য হচ্ছে যে আমাদের আমাদের যে ট্র্যাডিশন সরা পেন্টিংয়ের উপর, সেটা আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে। সেটাকে যদি আরও পুনরায় আমাদের সমাজের মধ্যে নিয়ে আসা যায়, বাচ্চাদের মধ্যে জিনিসটাকে আরও জাগরিত করা যায়, এটাই একটা ছোট্ট প্রচেষ্টা।
আচ্ছা, ছাতনার ছেলেমেয়েরা কি অংশগ্রহণ করেছিল এখানে?
হ্যাঁ, সব ছাতনার ছেলেমেয়েরা অংশগ্রহণ করেছে।
কতটা উৎসাহ দেখা যাচ্ছে তাদের মধ্যে?
মোটামুটি সবাই খুব ভালোই উৎসাহ দেখেছি। সবাই বাচ্চা, মোটামুটি কেউ এখানে সেরকমভাবে পারদর্শী নয়, কিন্তু চেষ্টা করেছে তারা। আর পরবর্তীকালে ইচ্ছা আছে যে আরও কোনো বড় কর্মসূচি যদি করা যায়।
আচ্ছা আচ্ছা, কোথা থেকে এটা করা হয়েছিল আজকে?
এটা রং বেরং আর্ট গ্যালারির পক্ষ, আমার একটা ছোটো গ্রুপ আছে আর কি, ওখান থেকেই চেষ্টা করেছি।
কী নাম?
আমার নাম দিব্যেন্দু কর্মকার।
আপনি কি আপনার স্বপ্নের বাড়িতে প্লাইয়ের কাজ করাতে চান বা হার্ডওয়্যার ও ইন্টেরিয়ার ডেকোরেশনের কাজ করাতে চান?
তাহলে আর চিন্তা কিসের? তাই আর দেরি না করে চলে আসুন রাধাকৃষ্ণ এন্টারপ্রাইজে। সুলভ মূল্যে প্লাই এবং হার্ডওয়্যার ও ইন্টেরিয়র ডেকোরেশনের বিশাল সম্ভার নিয়ে হাজির রাধাকৃষ্ণ এন্টারপ্রাইজ। আমাদের ঠিকানা দেশুরিয়া মোড়, গঙ্গাজলঘাটি, বাঁকুড়া। যোগাযোগ করুন nine zero six four zero eight four six three six অথবা eight one one six four three six five three six নাম্বারে।